আসসালামু আলাইকুম গাইস, সুয়াগঞ্জ প্রমিনেন্ট স্কুল থেকে আমরা 28 জানুয়ারি শিক্ষা সফরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সকালের নাস্তা হিসেবে ছিল বিরিয়ানি। এখানে সার্বিক সহযোগিতা ছিল সবাই। বিরিয়ানি ভাগাভাগি বা বিতরণে ছিল আমাদের সিনিয়র শিক্ষক রতন স্যার। আমরা পই পই করে গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠেই সবাইকে নিয়ে পিক তুললাম। আসলে আমার খুব পাহাড় পছন্দ, পাহাড় ব্রিজের উপরে উঠলে আমার ভালো লাগে। আমরা চলে গেলাম ড্রিম হলিডে park. ড্রিম হলিডে park যাওয়ার সময় আসলে রোডে জ্যাম ছিল বিধায় আমরা নেমেই খাওয়া দাওয়ার কাজ শুরু করে দিলাম। আসলে পিকনিক মানে বনভোজন, বনভোজনের প্রথম সারির আনন্দটাই মনে হয় যেন এখানে খাওয়া দাওয়ার একটা আনন্দ বিষয়, সবাই ভাগাভাগি করে একসাথে খাওয়া দাওয়া। শিক্ষা সফর বা বনভোজনের মূল বিষয়টাই হচ্ছে সবাই একসাথে খাওয়া দাওয়া। আসলে বাহ্যিক পরিবেশ পরিলক্ষিত, একসাথে মিলেমিশে থাকা, যে খাওয়ার একটা আয়োজন। অন্যান্য বছরের তুলনায় এই বছরে ছিল শ্রেষ্ঠ একটি ট্যুর, যেখানে প্রায় 150 জন অতিথি ছিল। তারপরে আমরা ঢুকে পড়লাম, খাওয়া দাওয়া শেষ করে স্পটে ঢুকে পড়লাম। গেটে ঢুকা মাত্রই হাতের ডান পাশে দেখবেন আপনি বাচ্চাদের সুন্দর সুন্দর রাইড গাড়ি সহ বিভিন্ন ধরনের চরকি, আপনার বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুরতে পারবেন। তারপরে আমরা চলে গেলাম, এটা হচ্ছে সুইমিং পুল, খুব সুন্দর একটা স্পট সুইমিং পুলে। তারপর আমরা স্কুল স্টুডেন্টদের সাথে চলে গেলাম। এই স্পটে আছে অনেক ধরনের রাইড, যারা আপনি কাপল বা বন্ধু বান্ধব একসাথে নিয়ে পায়ের স্পিড বোটগুলো চড়তে পারবেন, পায়ে চালিত বোটগুলো। পাশাপাশি এটা হচ্ছে হোটেল, জাহাজ হোটেল। পাশাপাশি অনেক সুন্দরী নারীরা ছিল, যাক আমরা ওইদিকে না যাই। এটা হচ্ছে সবচেয়ে বড় অদ্ভুত একটি বিষয়, আন্ডারপাস, সরি, এই যে বড় একটি মূর্তি দেখা যাচ্ছে, এটা নিচে দিয়ে চলার একটি রাস্তা ছিল। ওখানে বেশিরভাগই মেয়েরা গিয়ে ছবি তোলে। এটা পাশেই একটা ইয়া দেয়া দেখা যাচ্ছে, এটা হচ্ছে ঝর্ণা। ঝর্ণার পাশেই ছিল ভূতের বাড়ি। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই স্পটের ভূতের বাড়ি। ভূতের বাড়ির গর্জনে মুখরিত যেন এই পশ্চিমাংশ। আমাদের বাচ্চারা সকলেই ভূতের বাড়ি দেখার জন্য প্রস্তুত হয়ে গেল। অনেকে বা ভয় পায় ভূত দেখা মাত্রই, অনেকে ভিতরে গিয়ে অনেক বড় চিৎকার চেঁচামেচি করে। বাচ্চারা আসলে না যাওয়াটাই উত্তম। এটা হচ্ছে প্রাকৃতিক না, তবে কৃত্রিম পদ্মা সেতু। পদ্মা সেতুর একাংশে দেখা যাচ্ছে।
স্যাটেলাইট। স্যাটেলাইটের এক পাশের জায়গা বিরাট আকারের নাম ধারণ করা আছে ড্রিম হলিডে পার্ক। এটা হচ্ছে দোকান। এরা দোকানের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি অনেকটা প্রশস্ত রাস্তা, রাস্তার পাশেই আছে আদর্শ গ্রাম, যেটাকে আমরা আগের গ্রাম, একটা গ্রামের পরিবেশ, দ্বীপের মতো অবস্থা, চারদিকে মাঝখানে গ্রামটি, গ্রামটিকে একটি আদর্শ গ্রাম বলা হয়। একটি গ্রামের মধ্যে যে পরিপূর্ণ বা যে বিষয়গুলো নিয়ে একটি পরিপূর্ণ আদর্শ গ্রাম হয়, এই গ্রামটিতে, এই জায়গাটাকে দেখলে বোঝা যায় পরিপূর্ণ একটা ব্যবস্থা। আমি দোকান থেকে একটা আইসক্রিম নিয়ে খাচ্ছিলাম, এই বানরটি আমার থেকে জোর করে আইসক্রিমটি নিয়ে নিল। পশুর সাথে যে ভালোবাসা, আসলে এটা বাস্তবে একটা প্রমাণ পেয়ে গেল। খুবই আনন্দসুলভ ওই সময়টা ছিল আমাদের। আমার সামনে ছিল এখানে কবির স্যার। ওইটা যে বিল্ডিংটা, বড় ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কার্জন হলের মতো একটা ডিজাইন। ভিতরে অনেক সুন্দর কারুকাজ কাজ। আমাদের কবির স্যারের কণ্ঠের সাথে তাল মিলিয়ে আমরা সকলেই একটি গান ধরলাম, অনেক ভালো লাগলো। আর এক পাশে আমি বানরের সাথে অনেকক্ষণ দুষ্টামি করলাম, সাথে ছিল কবির স্যার। আলহামদুলিল্লাহ।